যদি আপনি বলেন তাহলে কি নবী রাসূলদেরও ভুল হয়? ভুল হয় না মানে? কত জায়গায় ভুল করেছেন নবী রাসূলগণ।
রাসূলুল্লাহ সম্মান মর্যাদার বিরুদ্ধে এক চুল পরিমাণ বেয়াদবি যদি কেউ করে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দানকে উড়ায় দিতে হবে।
এত বড় সাহস, ভুল হয়নি শুধু নবীদের।
ইসলামের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই, শরীয়তের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন।
হ্যাঁ, এক কথায় যদি আমি জবাব দিই তাহলে আমি বলবো ইন্নাহুম মাসুমুন, নিশ্চয়ই আল্লাহর নবীগণ মাসুম, তারা নিষ্পাপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর, সকলের জানা এবং বোঝা একান্ত প্রয়োজন রয়েছে। এখানে আমরা দেখলাম শেখ Muzaffar Bin Mohsin সাহেব বলতেছেন যে নবীগণ নাকি অনেক ভুল করেছেন এবং নবীগণও ভুল করতে পারেন। এই বিষয়টা কতটুকু সত্য না মিথ্যা তা আজকে আমরা জানার চেষ্টা করব। আমরা শুনবো এদের মধ্যে উল্লেখযোগ্য উলামায়ে কেরামদের মধ্যে রয়েছেন শেখ মুখলিসুর রহমান মাদানী, Muzaffar Bin Mohsin, এনায়েতুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান আজহারী এবং ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের মুখ থেকে। এই পাঁচজন আলিমের মুখ থেকে আমরা জানার চেষ্টা করব যে নবীগণ সত্যি কি ভুল করেছেন না করেন নাই, নবীগণ কি ইচ্ছাকৃতভাবে ভুল করেছেন নাকি, এই বিষয়ের উপর আমরা জানার চেষ্টা করব। তো সর্বপ্রথমে আমরা শুনে নেই ডক্টর Muzaffar Bin Mohsin সাহেবের বক্তব্য। উনি বিষয়টা কিভাবে বলতেছেন এবং নবীগণ কি ভুল করেছেন এবং কেন করেছেন সেই বিষয়টা উনি বলতেছেন। আসুন আমরা একটু ওনার বক্তব্যটা শুনে আসি।
আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জোহরের সালাত বা আসরের সালাত 2 রাকাত পড়ে সালাম ফিরে দিয়েছেন। এরপরে সাহাবীরা ভয়ে মসজিদ থেকে বেরিয়ে গেছে। একজন সাহাবীর নাম খিরবাক, জুলিয়াদাইন, লম্বা হাতওয়ালা। এবার আল্লাহ রাসূলকে বলছেন, আনাসিতা আম কসরাতিস সালাত, আপনি ভুল করলেন না সালাত কম হলো? আল্লাহ রাসূল বলছেন, দেখেন তিনি একজন মানুষ, মানুষ হিসাবে যদি ভুল হতেই পারে এটা তার বাস্তব প্রমাণ। বলছেন লাম আনসা ওয়ালাম তাকসুর, এই আমি ভুলও করিনি, সালাত কমও হয়নি। দেখেন তিনি মানুষ কিনা? মানুষ। এবার খিরবাক বলছেন কদ নাসিত, তাহলে আপনি ভুল করেছেন। সাহাবা একরামকে জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল, দেখো তো খিরবাক কি বলে? ক্বালু নাম, তারা বললেন যে হ্যাঁ ঠিক বলেছে, আজকে সালাত 2 রাকাত হয়েছে। আল্লাহ রাসূল আরো 2 রাকাত পড়ে শুহু সেজদা দিয়ে ভুল স্বীকার করে নিলেন। আল্লাহ রাসূল আরো 2 রাকাত পড়ে শুহু সেজদা দিয়ে ভুল স্বীকার করে নিলেন। এরপরে বলছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, তোমরা যেমন ভুল করো আমিও তেমন ভুল করি। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, আমি যখন ভুল করব তখন তোমরা আমাকে সংশোধন করে দিও। রাসূলের ভুল হয়, আপনার আলেমের ভুল হয় না। রাসূলের কোনো ডিগ্রি ছিল না যে এই জন্য ভুল করেছে। ডিগ্রি ছিল আল্লাহ নবীর? কোনো ডিগ্রি ছিল না, একটা ডিগ্রি ছিল শুধু রাসূলুল্লাহ। সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি, তার যদি ভুল হয়ে থাকে, আগের আলেমগণের ভুল হয়নি? অবশ্যই হতেই পারে। তা আল্লাহর নবী কি আদম সন্তান না? আল্লাহ নবী তো আদম সন্তান, তার যে ভুল হতে পারে এটা স্বীকার করবেন না? দুই রাকাত সালাত আদায় করতে গিয়ে ভুল করে, এটা শরীয়ত না? সালাতটা শরীয়ত তো। শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন, ভুল করেননি? তাহলে আপনি মাতবরি করেন কেন এত? রাদিয়াল্লাহু আনহু বলছেন, যদি পৃথিবীর সমস্ত মানুষের জ্ঞান এক পাল্লায় রাখা হয় আর কেবল উমরের জ্ঞান এক পাল্লায় রাখা হয়, তবুও উমরের জ্ঞানের পাল্লাটা ভারী হয়ে যাবে। এরপরেও উমর রাদিয়াল্লাহু আনহু ভুল করেছেন, অন্তত 15টি ভুল করেছেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন ইলামুল মুওয়াক্কিনের মধ্যে। আপনি
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন Muzaffar Bin Mohsin কি ভাষায় কি ভঙ্গিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন এই কথাটা বলতে চাইতেছে এবং বলতেছেনও। এবং তারপরে উনি এই কথাটা বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মানুষ হিসাবে ভুল করেছেন, তাহলে আগের আলিমরা ভুল করে নাই, মানে ওখানে নিজের দোয়ায় নিজের ওষুধ বিক্রি করার চেষ্টা করতেছেন উনি, এবং ওটাই বুঝাইতে চাইতেছেন আগের আলিমরা ভুল করেছেন, এখন উনি সংশোধনী করে ওনারাই যে সহি আকীদা এটাই প্রমাণ করার চেষ্টা করতেছেন। অথচ এখানে উনি বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত নামাজের জায়গায় 2 রাকাত নামাজ পড়েছেন, হ্যাঁ, এবং পরে সালাম ফিরে নিলেন, চলে গেলেন। তারপরে আবার কিছু এক সাহাবা কেরাম সাহাবা বললেন যে আপনার নামাজে 2 রাকাত পড়েছেন 4 রাকাতের জায়গায়। তখন উনি বললেন না, আমি তো ঠিকই পড়েছি, কিন্তু আরো কয়েকজন বললেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ভুল হয়েছেন। এই কথাগুলো যে বলা ভঙ্গি আপনারা নিশ্চয়ই দেখেছেন কিরকম বলতেছে। তারপরে বললে আবার সসদ্দা দিয়ে আবার 2 রাকাত নামাজ পড়েছেন। এখানে একটা ভুল করলেন, যদি নমাজ সালাম ফিরিয়ে নেন তাহলে সহস্র দেওয়ার কোনো প্রশ্নই আসে না। Muzaffar Bin Mohsin সাহেব নিজের কথাটাকে মানে নিজের যে কথাগুলো বলতেছেন সেই কথাগুলোকে এমন ভাবে উপস্থাপন করতেছেন যে মনে হইতেছে Muzaffar Bin Mohsin যেটাই বলতেছেন ওটাই সঠিক এবং Muzaffar Mohsin এরা ভুল হয় না, এরকম বোঝানোর চেষ্টা করতেছেন। বন্ধুগণ, সত্যিকারের কি নবীগণ এরকম ইচ্ছাকৃতভাবে কোনো ভুল হয়েছে কিনা, আসুন এই বিষয়টা আমরা শোনার চেষ্টা করব। এবং নবীগণের যদি এরকম ভুল হয়ে থাকে তাহলে শরীয়ত সন্দেহের মুক্ত, আমাদের যে ইসলাম ধর্ম রয়েছে, ধর্মটাই সন্দেহের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আসুন এ বিষয়ের উপর খুব সুন্দর একটা বক্তব্য আমরা আপনার সম্মুখে উপস্থাপন করতেছি। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য শুনবো। তবে এর আগে আমরা শুনে নাই আরেকজন শেখ, উনি কি বলতেছেন, ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব। আসুন আমরা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের সংক্ষিপ্ত একটা বক্তব্য রয়েছে, ওনার বক্তব্যটা শুনে আসি আমরা।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। হ্যাঁ, এক কথায় যদি আমি জবাব দেই তাহলে আমি বলবো ইন্নাহুম মাসুমুন, নিশ্চয়ই আল্লাহর নবীগণ মাসুম, তারা নিষ্পাপ। আল্লাহর নবীগণ কোনো গুনাহ নিয়ে মৃত্যুবরণ করেন নাই। এক কথায় যদি এই জবাব দেই তাহলে নিশ্চয়ই তারা নিষ্পাপ, এটাই হলো আমার জবাব। এরপরেও এটা আকীদার একটি বিষয়। এ বিষয়ে যারা আকীদার ইমাম ছিলেন, এলমুল আকাইদের বড় বড় পণ্ডিত ছিলেন, তাদের বক্তব্যের সাথে আমি একমত। মাদ্রাসায় আলিয়া অথবা দরসে নিজামি কওমি, এ দুটা মাদ্রাসাতেই আকীদার একটি কিতাব পড়ানো হয়, শরহুল আকাইদ আন-নাসাফিয়া, আল্লামা তাফতাজানি রাহিমাহুল্লাহ লিখেছেন। এটা আলিয়াতেও পাঠ্য, কওমি মাদ্রাসায়ও পাঠ্য। তো আল্লামা তাফতাজানি রাহিমাহুল্লাহ তার এই শরহুল আকাইদ আন-নাসাফিয়াতে তিনি এই প্রসঙ্গে আলোচনা করেছেন। এখন একটু ব্যাখ্যা দিয়ে আমি তার আলোচনাটাই করতে চাই। অর্থাৎ তারা মাসুম এতটুকু বলার পর আর একটু ব্যাখ্যা দিয়েছেন। তো উনার ব্যাখ্যাটাই হুবহু আমার ব্যাখ্যা, উনার আকীদাটাই হুবহু আমার আকীদা। অর্থাৎ আল আকাইদ আন নাসাফিয়াতে নবীদের ইসমত নিয়ে যে আলোচনা হয়েছে, আমি হুবহু তার সাথে একমত। তিনি কি বলেছেন? আল্লামা তাফতাজানি রাহিমাহুল্লাহ বলছেন, ইন্নাহুম মাসুমুনা আনিল কুফর, নিশ্চয় নবীগণ সকল কুফরি থেকে মুক্ত। কাবলাল ওয়াহি ওয়া বাদাহু বিল ইজমা, সকল আলেমদের একমত, তারা ওহির আগেও কুফরি করেননি, ওহির পরেও কুফরি করেননি। ওয়াকাযা আন তাআম্মুদিল কাবাইর ইনদাল জুমহুর খিলাফান লিল হাশবিয়্যা, অনুরূপভাবে অধিকাংশ আলেমের কাছে এ বিষয়ে স্পষ্ট, অধিকাংশ আলেম বলেন যে নবীরা ইচ্ছা করে কবিরা গুনাহ থেকেও মুক্ত, তারা নবুয়তের আগে নবুয়তের পরে ইচ্ছা করেও কবিরা গুনাহ করেন নাই। তবে হাসবিয়া সম্প্রদায় তারা ভিন্ন মত পোষণ করেছেন। ওয়া আম্মা সাহওয়ান ফাজাওয়াজাহু আল আকসারুন, তবে যদি ভুলে কবিরা গুনাহ করে তাহলে অধিকাংশ আলেম বলেছেন ভুলে হতে পারে, কিন্তু ইচ্ছা করে কবিরা গুনাহ নবীরা করেন না। ওয়া আম্মা সাগায়ের ফায়াজুজু আমাদান ইনদাল জুমহুর, অধিকাংশ আলেম বলেন নবীদের ইচ্ছা করে সগীরা গুনাহ হতে পারে। অর্থাৎ যদি কোনো নবী ইচ্ছা করে সগীরা গুনাহ করেন এটা নবুয়তের খেলাফ নয়।
এটা নবী থেকে সাদের হওয়া অসম্ভব নয়।
নয়,
ইচ্ছা করে সগীরা গুনাহ ফায়াজুজু আমাদান, তারা বলেন ইচ্ছা করে এটা হতে পারে।
পারে,
জায়েজ মানে কি? কবি সগীরা গুনাহ জায়েজ নাই, অর্থাৎ সাদের হওয়াটা জায়েজ হতে পারে।
যায়,
খিলাফান লিল জুবাই ও আতবাইহি, তবে আবু আলী জুবাই এবং তার অনুসারী যারা আছে মুতাজিলার ফেরকা, তারা বলেন যে না, নবীরা ইচ্ছা করে সগীরা গুনাহ করতে পারে না।
না,
ওয়ায়াজুজু সাহওয়ান বিল ইত্তিফাক, তবে ভুলে সগীরা গুনাহ হতে পারে কি? ওই বিষয়ে সব আলেম বলে হতে পারে, একমত। তাহলে নবীরা ভুলে সগীরা গুনাহ করতে পারেন, এটা অস্বাভাবিক নয়, এ বিষয়ে সব আলেম একমত।
একমত,
আর ইচ্ছা করে সগীরা গুনাহ যদি হয়ে যায় তাহলে সব আলেম একমত নয়, অধিকাংশ আলেম বলেন হতে পারে, তবে যারা মুতাজিলা তারা বলেন যে সগীরা গুনাহ ইচ্ছা করেও হবে না। লাকিনাল মুহাক্কিকিন ইশতারাতু আন ইউনাব্বাহু আলাইহি ফায়ানহাউ আনহু, তবে মুহাক্কিক আলেমরা তারা বলছেন যে নবীরা যদি কোনো সগীরা গুনাহও করে, ভুলে হোক আর ইচ্ছা করে হোক, তাদেরকে এই বিষয়ে সতর্ক করা হবে, আল্লাহ ওহী নাজিল করবেন এবং ওহী নাজিলের পরে তারা এই কাজটি আর করবেন না।
করবেন,
হাযা কুল্লুহু বাদাল ওয়াহি, এই সবটা কি ওহী নাজিলের পরে।
পরে,
ও আম্মা ক্বাবলাহু ফালা দালিলা আলা ইমতিনাই সুদুরিল কাবীরা, তবে নবুয়তের আগে কবিরা গুনাহ সাদের হয় নাই এ বিষয়ে কোনো দলিল নাই। ও যাহাবাতিল মুতাজিলা ইলা ইমতিনাইহা, তবে যারা মুতাজিলা আকীদা লালন করে তারা বলেন যে না, নবুয়তের আগেও নবীদের কবিরা গুনাহ হবে না। তাহলে তারা কারা? যারা মুতাজিলা। ওমানা আতি শিয়া সুদুর আস-সাগীরা ওয়াল কবীরা ক্বাবলাল ওয়াহি ওয়া বাদাহু, যারা শিয়া সম্প্রদায় তারা বলেন যে নবীদের পক্ষ থেকে সগীরা গুনাহ কবিরা গুনাহ কোনোটাই হবে না, ওহির আগেও না পরেও না।
পরে,
তারা কারা? শিয়া।
সে
তাহলে শিয়ারা বলে নবীরা কোনো গুনাই করবে না, সগীরাও করবে না কবিরাও করবে না, ওহির আগেও করবে না।
করবে, পরে করবে না,
তাহলে এটা শিয়াদের মতবাদ। তা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ কোনটা? আল্লামা তাফতাজানি যেটা বলেছেন, যেটা আমরা ইতিমধ্যে বললাম যে নবীরা ইচ্ছা করে কবিরা গুনাহ করবে না, তবে ভুলে হতেও পারে।
করবে না, পারে,
আর ইচ্ছা করে সগীরা গুনাহ করাটাও অস্বাভাবিক না, আর ভুলে সগীরা গুনাহ হতে পারে বিল ইত্তেফাক।
কিছু না,
তাহলে এই আলোচনা দিয়ে আমরা কি বুঝলাম? যে নবীরা মাসুম, কিন্তু এ কথার অর্থ এই না যে তাদের কোনো গুনাহ হইতেই পারবে না, হওয়াই অস্বাভাবিক।
বসে
বলছে অস্বাভাবিক নয়, তবে নবীরা ইচ্ছা করে কোনো গুনার কাজ স্বাভাবিকত করেন না, সগীরা গুনাহ হয়ে যেতেও পারে।
করেন না, পারে,
হলে এটা বলা যাবে না যে নবী হলো কেমনে, অথবা এই সগীরা গুনাহটা কি নবুয়তের খেলাফ? বলে নবুয়তের খেলাফ নয়। তবে আল্লাহর নবীরা এমন কিছু মানুষ যারা গুনার কাজে লিপ্ত থাকেন না, বরং তারা যেমন হযরত আদম আলাইহিস সালামের দিকে তাকান, আল্লাহ বলছে গাছটির কাছে যেও না, উনি গিয়েছিলেন ভুলে, কিন্তু রাব্বানা যালামনা আনফুসানা বলতে দেরি করেন নাই। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলতে দেরি করেন নাই। অর্থাৎ কোনো ভুল যখন হয়ে গেছে তখন নবীরা তাওবাকারী ছিলেন, তারাও মানুষ, মানুষ হিসাবে যদি কখনো কোনো লজ্জিস হয়ে থাকে তারা তাওবা করতেন। তাই আমাদেরও সেই প্রবণতা রাখা দরকার, যদি গুনাহ হয়ে যায় তাওবা করতে দেরি করা যাবে না।
বন্ধুগণ, এতক্ষণ আমরা দেখার চেষ্টা করলাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের বক্তব্য।
জাযাকুমুল্লাহ।
উনি কি বলতেছেন তা আপনারা নিশ্চয় খুব ভালো করে শুনেছেন এবং বুঝেছেন। আসুন বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এই বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের মুখ থেকে বিষয়টা একটু জেনে আসি এবং বুঝে আসি।
আর ভাইয়েরা, আল্লাহ রসুলের সম্মানের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, কোনো আপিল চলবে না। এই ক্ষেত্রে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাব একমত। কাদ ইত্তাফাকাল উলামাউ আন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। রাসূলুল্লাহ সম্মান মর্যাদার বিরুদ্ধে এক চুল পরিমাণ বেয়াদবি যদি কেউ করে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দানকে উড়ায় দিতে হবে। তা করলে তার তওবা কবুল করা হবে না, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। জনসমুদ্র থেকে আমি বাংলাদেশের অভিভাবকদেরকে বলতে চাই, সোনার বাংলায় যখন তখন বাক স্বাধীনতার দোহাই দিয়ে রাসূলুল্লাহ শানে বেয়াদবি করে, বাংলাদেশে তা হতে দেবে না। শাহজালালের উত্তরসূরিরা, শাহপরানের উত্তরসূরিরা হতে দিবে না, শাহ কারামত আলীর উত্তরসূরিরা হতে দিবে না। অতি শীঘ্র ব্লাসফেমি আইন করতে হবে, মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করতেই হবে বাংলাদেশে। তুর্কি খেলাফতের নিঃশেষ হবার আগে তুরস্কের তৎকালীন খলিফা আব্দুল হামিদ রহমতুল্লাহ সে যুগে ফ্রান্সে যখন রসুলুল্লাহ সম্মানের বিপক্ষে মঞ্চ অনুষ্ঠান করার ঘোষণা দিয়েছিল, তুরস্কের শাসক খেলাফতের ধারক খলিফা আব্দুল হামিদ ফ্রান্সের তৎকালীন রাজাকে বলেছিল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদার বিরুদ্ধে তোমাদের কার্যক্রম বন্ধ না হয়, তুরস্ক বাধ্য হবে ফ্রান্সে সশস্ত্র হামলা করতে, ফ্রান্সের সমস্ত অস্তিত্বকে।
এবার আমরা দেখার চেষ্টা করব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের ক্ষেত্রে ভুল করেছেন কি করেন নাই, এ বিষয়ের উপর মুখলিসুর রহমান মাদানী উনি কি বলতেছেন, আসুন আমরা ওনার বক্তব্য একটু শুনে আসি, তারপরে আমরা শুনে নিব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য।
ইসলামের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই, শরীয়তের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই। এইসব বড় বড় আলেম তৈরি হলো কোথায়? মাদ্রাসা ছাড়া তৈরি হয়েছে? এটার উত্তর দেন তাহলে, কোথার থেকে তৈরি হলো এরা? ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই, শরীয়তের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই। এটা একটা সূত্র নিয়ে চলে যান, না তো হঠাৎ করে আপনার ইমান ধ্বংস হবে, আরেকজন হুজুর এসে বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভুল করেছেন তা আমি ভুল করতে পারি, এটা স্বাভাবিকই কথা। জিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শরীয়তের ক্ষেত্রে ভুল করেন নাই। কেউ যদি বিশ্বাস করে সাথে সাথে কাফের হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের ক্ষেত্রে ভুল করে নাই।
এত বড় সাহস! এজন্য ভুল নাই এমন কোনো মানুষ নাই, ভুল হয়নি শুধু নবীদের, এজন্য তারা মাসুম। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর ইতিকাদ হচ্ছে নবীদের কোনো ভুল নাই, ঠিক কিনা? ছোটখাটো যে ব্যাপারগুলো ঘটেছিল সেগুলো আল্লাহ অবশিষ্ট থাকতে দেননি, সেগুলোকে আল্লাহ ঠিক করে দিয়েছেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। কুল্লুকুম খাত্তা, তোমরা সবাই ভুল করো। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আরে ভুলকারীদের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভুলকারী যে লোক ভুল করার পরে তওবা করে কার কাছে? আল্লাহর কাজই তওবা কবুল করা। গাফিরি যামবি ওয়া কাবিলি তাওব। আমরা ভুল করব, শয়তান ওয়াসওয়াসা দিবে আর আল্লাহ মাফ করবে। কি আল্লাহ আমরা পাইছি, উনি মাফ করার জন্য বসে থাকে 24/7, সপ্তাহের 7 দিন, মাসের 30 দিন, দিনের 24 ঘন্টা তিনি বসে থাকেন, কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায় আর আমি আল্লাহ ক্ষমা করে দিব।
তো বন্ধুগণ, আপনারা এখানে শুনলেন Muzaffar Bin Mohsin সাহেবের বক্তব্য, ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবের বক্তব্য এবং মুখলিসুর রহমান ওনার বক্তব্য, এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য, মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য। বন্ধুগণ, এখানে Muzaffar Bin Mohsin সাহেব যেভাবে বক্তব্যটা উপস্থাপন করেছেন, মানে একদম সাধারণ শ্রেণীর মানুষের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থাপন করার চেষ্টা করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল হয় উনি বাশার এই কথাগুলো বলে মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইজ্জত সম্মানকে ছোট করে দেখানোর চেষ্টা করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যেসব ঘটনা উনার সঙ্গে ঘটেছে সেই বা ভুল হয়েছে বলে যে কথাগুলো উনি উল্লেখ করেছেন Muzaffar Bin Mohsin সাহেব, এগুলা ইচ্ছাকৃতভাবে নয়, এটা আল্লাহর কোনো নির্দেশ হয়েছে গতিকেই এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করতে বাধ্য হয়েছেন বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করেছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ইচ্ছা মতো কোনো কথাই বলতেন না, তখন এই শরীয়তের ক্ষেত্রে, এই নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে কিরকম ভুল হবে তা আশ্চর্যজনক একটি বিষয়। Muzaffar Bin Mohsin সাহেবের এই বক্তব্য থেকে এমন প্রতীত হয় যে আমরা যে শরীয়তের হুকুম আহকামের ক্ষেত্রে তার মধ্যে অনেক ভুল রয়েছে, অনেক ভুল রয়েছে, আমরা ভুলের মধ্যে নিমজ্জিত রয়েছে। এবং Muzaffar Bin Mohsin সাহেব উনি এবং উনার দল একমাত্র সহি আকীদার মধ্যে রয়েছেন, বাদ বাকি সব কুফরের মধ্যে লিপ্ত রয়েছে, শিরকের মধ্যে লিপ্ত রয়েছে। বন্ধুগণ, আপনারা এই বিষয়গুলি কে কি মনে করে এবং Muzaffar Bin Mohsin সাহেবের বক্তব্য যেভাবে উনি উপস্থাপন করেছেন, হ্যাঁ, আসলেই কি ওরকম উপস্থাপন করা সঠিক হয়েছে কিনা, আমাদের সকলের মনের মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্ন এসে যেতে পারে যে হয়তোবা আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো কত হয়তোবা ভুল আমল করেছেন যেগুলা সাহাবায়ে কেরাম সংশোধন করতে পারেন নাই বা সংশোধন করার সাহস পান নাই, সেরকম আমরা ভুল ভুল করে যাইতেছি। বন্ধুগণ, এই বিষয়গুলা অত্যন্ত স্পর্শকাতর। গতিকে Muzaffar Bin Mohsin সাহেবের এইরকম বক্তব্য দেওয়াটা আমি মনে করি একটু যুক্তিযুক্ত হওয়া নাই। বক্তব্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কোনো কথা বলতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান যাতে খাটো না হয় সেই বিষয়ের দিকে সম্পূর্ণভাবে লক্ষ্য রাখে আমাদেরকে বক্তব্য দেখা দেওয়া একান্ত প্রয়োজন। এবং Muzaffar Bin Mohsin সাহেব যেভাবে বক্তব্য উপস্থাপন করেছেন তাতে সত্যি নিন্দনীয় এবং ধিক্কার জানাই। বন্ধুগণ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক শেয়ার করে বিষয়টা দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।